নমস্কার বন্ধুরা, আমি আরও একটি গাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন গাড়িটি সম্পূর্ণ জিআই লোহাতে তৈরি করা আমাদের গাড়ি, আর্মি কালারের গাড়ি আছে আমাদের। তো এই গাড়িতে থাকছে দু হাজারের মোটর, দু হাজারের কন্ট্রোলার, আর স্পেশালি আমাদের এটা চার পঞ্চাশ দশের টায়ার আছে আমাদের দেওয়া। দেখুন বন্ধুরা, আর আজকে রাতে গাড়িটা ডেলিভারি হবে। তো দাদারা এসছে দত্তপুকুর থেকে, তো দাদার কাছ থেকে কিছু আমি কথা শুনে নেব। চলে আস। ভালো আছেন তো?
অবশ্যই ভালো আছি,
তো আপনি যেরকম যেরকম বলেছেন সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
তো এবার কোথা থেকে আমাদের ভিডিওটা প্রথম দেখেছেন?
আমি হচ্ছে ইউটিউব থেকে আপনার টোটো কিংয়ের চ্যানেল থেকে আপনারা এ করেছিলেন, সেখান থেকে আমি ওটা দেখে আমার খুব ভালো লেগেছে, সেই জন্য ওখান থেকে আমি ঠিকানা নিয়ে আপনার কারখানায় আমি এসে আমি গাড়িটা আমি মন মতন করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা যেরকম বলেছিলাম যে সম্পূর্ণ জিআই লোহাতে তৈরি হবে একদম।
এক একদম তৈরি আছে এবং
রং করার আগে তো আপনি আপনাকে দেখিয়েছি আপনার গাড়ি যেরকম বানানো হচ্ছে, তৈরি করা হচ্ছে, এরকম ব্যাপার।
অবশ্যই অবশ্যই খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ, তো দাদার একটা রিকোয়ারমেন্ট ছিল আমাদের কাছে যে গাড়ি আমরা আমরা নর্মালি গাড়ি বানাই চার বাই ছয়, চার ফুট হয় চওড়া আর ছ ফুট হয় লম্বা। তো দাদার ভিতরে দরকার আছে পঞ্চাশ ইঞ্চি জায়গা ক্লিয়ার। তো সেরকম আমরা পঞ্চাশ ইঞ্চি করেছি, পিছন দিকে সাড়ে ছ ফুট করেছি। হ্যাঁ, ডালাটা একটু দেখাও, একটা মোটামুটি ছোট হাতির সমান হবে গাড়িটা। ভেতরের পজিশনটা ভেতরের পজিশনটা দেখাও একবার সবাইকে। আরও স্পেশালি আছে আমাদের এই গাড়িতে যদি কেউ কার্টুন আইটেমের কোনো জিনিসপত্র নিয়ে যেতে চায়, তাও তার জন্য আমাদের হুক সিস্টেম করা আছে সাইডে। আর আমাদের যে লকগুলো আছে প্রত্যেকটা গাড়িতে একই রকম লক থাকে আমাদের। এই লকের সাথে সাথে আমাদের স্পেশালি একটা জিনিস হবে, এই গাড়িতে চেন সিস্টেম হবে আমাদের। পিছন দিকে এই এই ডালাটা যখন আমাদের নিচে নেমে যাবে, এটাকে রেস্ট করার জন্য আমাদের চেন সিস্টেম করেছি। দাদার এটা বলেছে আমাদেরকে চেন সিস্টেম লাগবে, তো সেই কারণে চেন সিস্টেম করে দেওয়া আছে। এই আর আছে আমাদের এই গাড়িতে কেরিয়ার থাকে, এখন সবকটা মডেলই আমরা কেরিয়ার দিচ্ছি। উপরে একটা স্পেশাল ফ্যান লাগানো আছে। আরও আছে আমাদের এই গাড়িতে সাউন্ড সিস্টেম একটা, দেখুন এই গাড়িতে আমাদের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এটা এটা একটা special sound system, hi fi sound system. তারপরে আমাদের দেখুন মিটারটা আছে, খুবই স্পেশাল মিটার আমাদের। দেখুন মিটারের সাথে সাথে আমাদের লুকিং গ্লাসটাও ডবল লুকিং গ্লাস দেওয়া, খুবই স্টাইলিশ লুকিং গ্লাস এটা থাকবে। আর ওভারঅল লুকটা আমাদের যেরকম থাকে আমাদের সেরকমই রেখেছি। সামনে দুটো ফগ লাইট করেছি আমরা, একটা হেডলাইট আছে।
স্টেপনি দাদা বলেছে আমার একটা এক্সট্রা স্টেপনি দরকার, এটার জন্য টাকা আমার অ্যাড হয়ে গেছে। একটা স্টেপনি আমার সামনে চাকার জন্য একটা স্টেপনি দেওয়া হয়েছে, আর একটা পিছনে দুটো চাকার জন্য স্টেপনি দেওয়া আছে। তুমি ওভারঅল লুকটা আর একবার দেখো সবাইকে, দর্শক বন্ধুদেরকে।
এটা রাউন্ড ঘুরে গাড়িটা গাড়িটা সাইডে।
এগুলো তো দেখছোই, প্লাস আমি দেখাবো এই গাড়ির ভিতরে কি দেওয়া আছে আমাদের সিস্টেম। এখনই আমরা ডালাটা উঠাবো, ডালা উঠিয়ে আমরা দেখাবো এর ভিতরে কি সিস্টেম করা আছে। তো বন্ধুরা আমরা ডালাটা উঠাচ্ছি এখন, দেখুন। তো দেখুন আমাদের এখানে ইস্টম্যানের দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, পাঁচখানা ব্যাটারি আছে, পাঁচ পাঁচটা দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। সাথে আমাদের স্মার্ট কন্ট্রোলার দেওয়া আছে, ইকোট্রনের কন্ট্রোলার আছে, দু হাজারের কন্ট্রোলার আছে, দু হাজারের আমাদের মোটর থাকবে, টু স্পিড ডিফেন্সিয়াল আছে আমাদের। আর আমাদের আরও একটা স্পেশালি জিনিস থাকে প্রত্যেক গাড়িতেই আমাদের থাকে, সেটা হচ্ছে আমাদের সকার সিস্টেম। আমরা কিন্তু এটা একশো সাথে সকার দিয়েছি, আমরা আমরা এটা আলাদা করে আমাদের মতন করে আমরা কাস্টমাইজ করেছি, যাতে পিছু আমাদের জার্নিংটা খুবই স্মুথ হয়। হ্যাঁ, এই সকারটা আমাদের দেওয়া আছে। প্লাস আমাদের তো বারো কামানি পাতি থাকছে, ম্যাক্সিমাম নর্মাল গাড়িতে কী হয় চার কামানি থাকে, ছ কামানি থাকে, কিন্তু আমরা আমাদের গাড়িটাতে বারো কামানি পাতি সিস্টেম করেছি, প্লাস আমাদের একশো সাথে সকার সিস্টেম আছে আমাদের পিছনে। তো এই হচ্ছে আমাদের গাড়ি। হ্যাঁ, তো আজকের মতন আমি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার বন্ধু।